মুর্শিদাবাদ এক্স সার্ভিসম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, আমরা নাকি অল ইন্ডিয়া যেটা অর্গানাইজেশন আছে ন্যাশনাল এক্স সার্ভিসম্যান কোঅর্ডিনেশন কমিটি, তার অ্যাফিলিয়েটেড ইউনিট।
বেতনে সম্ভব হয়? ওটা কি কোনো অর্থের বিনিময়ে পূরণ করতে পারবে? যার মাথার সিঁদুর চলে গেছে, যার বৃদ্ধ মাতার হাত ধরা যার কথা ছিল, সেই বৃদ্ধ বাবাটা তার হাত ধরার সেই যষ্টিটা হারিয়ে গিয়েছে,
আমাদের ১২তম ত্রিবার্ষিক জেলা সম্মেলন হচ্ছে। আমাদের মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তের থেকে এক্স সার্ভিসম্যান এবং তাদের পরিবাররা আমরা এখানে জড়ো হয়েছি।
কে পারবে তার এই ক্ষতিপূরণ?
আমরা দুটো লক্ষ্যে, এক হচ্ছে আমাদের আগামী ৩ বছরের জন্য নতুন জেলা কমিটি তৈরি হবে এবং আগামী এই ৩ বছর আমাদের যে বিভিন্ন দাবি দাওয়া আছে রাজ্য সরকারের কাছে এবং কেন্দ্রীয় সরকারের কাছে, সেগুলো আমরা পেশ করব।
এবং এই বিবেচনা নিয়ে, এই চিন্তা ভাবনা নিয়ে আমাদের কিন্তু আমাদের এই সংগঠন করা। ইসিএসএস সম্পাদক সেক্রেটারি সাহেব বলেছেন, ওআইসি সাহেব বলেছেন, এই জেলার মানুষ আমরা এই জেলার মানুষ, আমার এই জেলার কোনো ক্ষতি হলে আমার প্রাণ কাঁদবে, ভারতবর্ষ
আমাদের কি কি দাবি দাওয়া আসবে তা আলোচনার মধ্যে থেকে উঠে আসবে।
কি কি নিয়ে আলোচনা হলো এখানে আজকে?
রাজ্যের কোনো ক্ষতি হলে আমার প্রাণ কাঁদবে, ভারতবর্ষের কোনো ক্ষতি হলে আমার প্রাণ কাঁদবে।
আমাদের যেমন ধরুন বহু উইডো আছেন যাদের পেনশন সমস্যা আছে, সেই সব সমস্যা নিয়ে আমরা আগে বেরোবো এবং যারা এখনও পেনশন তার প্রাপ্য পেনশন ঠিকমতো পাচ্ছেন না, সেই সমস্ত কেস আমরা টেক ওভার করব, করে বিভিন্ন অথরিটির সাথে করব।
এটাই তো আমাদের ভারতবর্ষের গর্ব। वतन का सारा लहू हमने जमीन को पिला दिया, जमीन पे हमारा कर्ज था हमने चुका दिया। তাই তো আজকে শহীদ ঝন্টু শেখ, তাই তো আজকে পলাশ ঘোষ, তারা শহীদ হয়েছে।
আমরা রাজ্য সরকারের কাছে আমাদের দাবি আছে যে প্রত্যেক প্রাক্তন সৈনিককে তার সম্মানযোগ্য পুনর্বাসন দিতে হবে।
এখানে কোনো জাতির ভেদাভেদ নাই, কোনো ধর্মের ভেদাভেদ নাই, আমাদের একটা ধর্ম হচ্ছে উভয়ধর্মী। আর আমাদের কর্তব্য, আমাদের যারা সংগঠনের যারা আছে, আমাদের প্রাক্তন সৈনিক বা যারা সার্ভিসে করছে, আর্মি সার্ভিসে আছে, তাদের পরিবারে সুখ শান্তি দেখার জন্য প্যারালালে আমরা বেতন না পাই, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না।
কারণ একজন সৈনিক যখন চাকরি ছেড়ে আসে, তার ফ্যামিলি থাকে, সে মানে আমাদের ডিফেন্সের একটা নিয়ম আছে, to keep the force young, মানে 35-36 বয়সেই আমরা চাকরি ছেড়ে চলে আসতে
আমাদের মন বলে একটা মানসিকতা বলে, আমাদের হৃদয় বলে একটা জিনিস আছে, সেই হৃদয় দিয়ে আমরা চলবো।
হয়, আমাদের পাঠিয়ে দেওয়া হয়। তো সুতরাং সেই বয়সে এসে যদি একটা পুনর্বাসন না হয়, অল্টারনেটিভ কোনো রোজগার না থাকে, তাহলে পরিবারটি খুব অসুবিধার মধ্যে পড়ে।
এইটাই আমাদের অঙ্গীকার করার জন্য আমাদের এই সংগঠন, আমাদের এই সংগঠন বিভিন্ন সময় বিভিন্ন রকমের কাজ করে করছে।
আপনারা জানেন যে পেনশন যা পায় সেটা মিগার অ্যামাউন্ট, তা দিয়ে একটা সম্মানজনকভাবে একটা পরিবার পালন করা যায় না।
তবু একটি সংগঠন চালাতে হলে কিছু
আজকে
আপনাদের কি আজকে সভাপতি সম্পাদক নির্বাচিত হলো আজকের সম্মেলনে?
নিয়ম নীতি ফলো করতে হয়। আমি আগেই বলেছি, এটা একটা ভলেন্টিয়ারি সংগঠন, এখানে কেউ কাউকে টাকা দেয় না, পয়সা দেয় না, কোনো একটা মাত্র
আজকে সভাপতি সম্পাদক আমাদের ডেলিগেট সেশন এরপরে শুরু হবে, সেখানে সভাপতি সম্পাদক নির্বাচন হবে।
কে কে উপস্থিত ছিলেন আজকে?
ইন্টারেস্ট যে প্রাক্তন সৈনিকরা যাতে সুখে শান্তিতে থাকে নিয়ে আলোচনা।
আজকে উপস্থিত ছিলেন এখানে জেলা সৈনিক বোর্ডের সেক্রেটারি আছেন কর্নেল সুদর্শন কুমার, আমাদের এক্স সার্ভিসম্যান কন্ট্রিবিউটরি হেলথ সিস্টেমের যে অফিসার এসে আছেন কর্নেল অনুপ সেনগুপ্ত, এবং নবগ্রাম মিলিটারি স্টেশন থেকে নায়েব সুবেদার ইন্দ্রনাথ সরকার, উনি আছেন এখনও এখানে, উনিও এসছেন, এবং আমাদের রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্ব সবাই এসে উপস্থিত হয়েছেন এখানে।
আমি সম্পাদকের কলমে করে কিছু বলার জন্য আমি এখানে উঠেছি, আপনাদের সামনে দাঁড়িয়েছি। সম্পাদকের কলমে প্রথমে আজকে যে সভা শুরু হয়েছিল, সেই সভার শুরুতে একজন মঞ্চে সভাপতি নির্বাচন করতে হতো, মঞ্চে একটা সভাপতি নির্বাচন করতে হতো। মাননীয় সভাপতি, আমাদের জেলা সভাপতি আছেন, আমি এটা এনার দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি এটা বললাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুকমল সেনগুপ্ত, আমি ন্যাশনাল এক্স সার্ভিসম্যান কোঅর্ডিনেশন কমিটির পশ্চিমবঙ্গের সহসভাপতি।
এনার সভাপতি একজন মঞ্চের সভাপতি তৈরি করা উচিত ছিল, যেটা একটা ডেকোরিয়াম হয়নি হয়তো জানতে।
Thank you.
জন্য। আর আমি এসছি নবগ্রাম মিলিটারি স্টেশন থেকে।
আপনার দুঃখ দুর্দশা হতাশার কথা একজন প্রাক্তন সৈনিক যত জানবে, একজন মানুষ ফ্রেশার যে কোনোদিন আর্মিতে চাকরি করেনি, যে কোনোদিন সিয়াচেন গ্লেসিয়ারে দেখেনি, যে কোনোদিন অন্ধকার রাত্রি দেখেনি, যে মাসের পর মাস যে রাত্রি অনিদ্রায় রাত কাটিয়েছে, যে তার সমস্ত কিছু তার পরিবার বর্গকে ছেড়ে বিদেশে হাজার হাজার কিলোমিটার দূরে পৌঁছে পড়ে থেকেছে, তার চেয়ে ওই একজন ফ্রেশার, একজন একজন
তো ইনার যদি আমাদের একটা প্রোগ্রামও আছে জানুয়ারি 18 তারিখে ESM rally, তা পুরো এক্স সার্ভিসম্যান ওখানে অ্যাটেন্ড করবে। তার কিছু ফেসিলিটিস আছে যেগুলো আমরা জানাবো আর এদিকে অ্যাটেন্ড করব। আর এনাদের কোনো রকম প্রবলেম বা সমস্যা যে কোনো বিষয়ে হচ্ছে সেগুলো আমরা দেখব। মেন এটাই হচ্ছে। আর এনাদের কোনো রকম যদি
ফেসিলিটিস হিসাবে যদি এরা কিছু বলতে চায় আমাদের ওখানে, তো সেগুলো আমরা পুরো রেকটিফাই করব এবং আমরা আগে সেগুলো ওনাদের রেকর্ড বা যেখানে যেখানে পাঠাবো আমরা ফরওয়ার্ড করব।
এই নির্বাচন কেন হচ্ছে না?
আমার নাম ইন্দ্রনাথ সরকার, আমি Nabagram military station 129 AD regiment.
আমরা জানতে চাইবো আমাদের ওয়েলফেয়ারের
আগামী 22শে নভেম্বর বহরমপুরে আসছেন অ্যাপোলো হসপিটাল চেন্নাই থেকে পেট ও লিভার রোগ বিশেষজ্ঞ ডক্টর গৌতম কৃষ্ণমূর্তি বহরমপুরে, বহরমপুর গোরাবাজার অ্যাপোলো হসপিটাল ইনফরমেশন সেন্টারে। বিশদে জানতে এবং অগ্রিম নাম লেখানোর জন্য যোগাযোগ করুন এই নাম্বারে 8167226787 অথবা 9832005265।